জুলাইয়ের পরে এটাই সর্বপ্রথম বড় পরিসরে কাজ। আমি বান্না ভাইকে আপনাদের মাধ্যমে এইটা শুধু এটুকুন এক মিনিট বলি যে গানটার ইতিহাসটা। আমরা যখন পুরো আন্দোলনে ডুবে আছি, বিশিষ্ট অ্যাক্টিভিস্ট এবং সিঙ্গার যিনি,
এই গানটা লিরিসিস্ট হচ্ছেন হাদি ভাই বা ওসমান ভাই, ইনকিলাব মঞ্চের। তিনি আসলে ইন্সপায়ার করেছিলেন যে এই কাজটা আমাদের করতে হবে, তো তার অনুপ্রেরণাতে এই কাজটা করা একসাথে। আমার কাছে কোনো মঞ্চ মেটার করে না, আওয়ামী বিরোধী যে কোনো মঞ্চই আমার মঞ্চ। তো গণহত্যা বিরোধী যে কোনো ব্যক্তি আমার ভাই, আমার বোন। গণহত্যাকে কোনোভাবেই সাপোর্ট করতে পারবো না। এই দেশে গণহত্যা হয়েছে, এটাই সত্য। এবং এই যে জুলাই, লাল জুলাই, এটার মধ্যে পুরো জুলাই মাসটা তারা পাবেন। মানুষ সাক্ষী। আজকে দেখতেছি তাদেরকে পুনর্বাসিত করা হচ্ছে, আপনারা তারও সাক্ষী। এবং আপনারা এই যে সাক্ষীটা থেকে যাবেন, এটাই সবচেয়ে বড় জরুরি ব্যাপার। এবং এটা প্রতিবাদ জারি রাখতে হবে, এভাবে হইতে দেওয়া যায় না, এইভাবে আমরা মেনে নিতে পারি না। আমাদের কালচারাল গ্রাউন্ডে যারা এত বছর, ষোলো বছর ধরে সবচেয়ে ভালো অবস্থানে ছিল এবং তারা স্বৈরাচারের পা চেটে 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 কালচারাল ন্যারেটিভটাকে ধ্বংস করে ফেলছে, আমাদেরকে আমাদের মস্তিষ্কের ভেতরে ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু তারা জিততে পারে নাই। আমাদের বাচ্চাদেরকে পাঠ্যবস্তুকে পড়ানো হয়েছে, কিন্তু জিততে পারে নাই। আমরা ঠিকই এটা ফাইট করে বের হয়ে আসছি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় স্পিরিট। আমরা যেন এই জায়গাটা কখনোই আমরা হার না মানি এবং এই আন্দোলনের এই কাজটা দিয়ে যেন শুরু হয়। প্লিজ আপনাদের ঝাঁকে ঝাঁকে, লাখে লাখে, কোটিতে কোটিতে কন্টেন্ট দেখতে চাই। আপনারা শুধু মুখে বললেন না যে আমরা এটা করতে চাই। দেখেন, আমি আমার এটা আমি বলতে চাইনি, ওসমান ভাই বললেন যে আমি পারিশ্রমিক ছাড়া করছি, কিন্তু আমার কথা হচ্ছে যে সবাই যেন এই স্পিরিটটা, আমার টিমের মতো অন্যান্য সবাই যারা আছে তারা যেন এই পারিশ্রমিক ছাড়া, পারিশ্রমিকের কথা চিন্তা করার বাদ দিয়ে যেন সবাই ঝাঁপায় পড়ে কাজটা করার জন্য। প্লিজ। আর সিনেমা, সিনেমা দরকার, আমাদের দেশে সিনেমা দরকার। আমি সবার কাছে অনুরোধ করতেছি, আমাদের গভর্নমেন্টের কাছে অনুরোধ করতেছি, আমাদের সিনেমার প্রজেক্টগুলো কোথায়? আমাদের এখন পর্যন্ত কেন একশোটা শর্ট ফিল্ম হইল না? কেন একশোটা শর্ট ফিল্ম হইল না? কেন আমার এখন এ এখন চার মাস একশো দিন পরে বা দেশ প্রায় অলমোস্ট একশো বিশ দিন পরে এসে আমাকে এখন একটা মিউজিক ভিডিও বানাইতে হচ্ছে? গান কই আমাদের? হান্নানদের গান কই? আমাদের সেজানদের গান কই? শূন্যের সেই গান কোথায়? শূন্য ব্যান্ড কোথায়? নেমেসিসের ব্যান্ড কোথায়? সেই আর্টসেলের গান কোথায়? আর অনেক গান আছে যেগুলো আমাদের উদ্দীপ্ত করেছিল, সেই মানুষগুলো কোথায়? তারা কেন ফ্রন্ট লাইনে নাই? হাসান ভাই এখানে আছে, আমি বিশ্বাস করি তিনি তিনি একজন ভোকাল কালচার ন্যারেটিভ ক্রিয়েট করতে উনিও খুব অগ্রণী ভূমিকা পালন করবেন এবং তার কথা মানুষ খুব মনোযোগ দিয়ে শোনে এবং তাকে বিশ্বাস করে। যেহেতু তাকে বিশ্বাস করে, আমি তাকে আজকে আমার আমি ভাই হিসাবে একটা দায়িত্ব দিতে চাই। আপনি প্লিজ কালচার ন্যারেটিভ নিয়ে কথা বলেন, যাতে বাংলাদেশে খুব দ্রুত অনেকগুলো সিনেমা তৈরি হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এবং আমি শুধু আপনাদের মাধ্যমে জানাতে চাই যে জুলাইয়ের পরে এটাই সর্বপ্রথম বড় পরিসরে কাজ। আমি বান্না ভাইকে আপনাদের মাধ্যমে এইটা শুধু এটুকুন এক মিনিট বলি যে গানটার ইতিহাসটা। আমরা যখন পুরো আন্দোলনে ডুবে আছি, বিশিষ্ট অ্যাক্টিভিস্ট এবং সিঙ্গার যিনি অস্ট্রেলিয়ায় থাকেন, জনতার কবিয়াল রাহাত শান্তনু ভাই, উনি এর আগেও আমার বেশ কিছু কবিতা আবৃত্তি করেছিলেন। আমি তখন সীমান্ত শরীফ নামে লিখতাম, এটা কেউ জানতো না। রজস্রাবের রাষ্ট্র যেই কবিতাটা একটু আগে ঝুমা পড়েছে, এটা রাহাত ভাই বাহিরে বসে, এবং উনি ওটা ফেসবুকে আপ করার পরে উনি বড় রেস্ট্রিকশন খেয়েছিলেন। আন্দোলন যখন প্রচণ্ডভাবে চলে তখন আমাকে রাহাত ভাই ফোন করে বললেন যে তোমাকে একটা র্যাপ গান লিখতে হবে। তো আমি তো বললাম আমি তো ভাই কখনো র্যাপ গান লিখি নাই। ইন the mean time আন্দোলনের পুরো সময়টা যেহেতু আমি শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম, বিশেষ করে রামপুরা অঞ্চলটা যেটা আন্দোলনের অগ্নিগর্ভ ছিল, সেখানেই আমার বাসা, এখানে ছিলাম। তো আমি নিজেও খুব তাড়নাবোধ করছিলাম যে যা দেখছি, মানে মানুষ আমার সামনে, আমার দুই হাত দূরে একজন মানুষ দাঁড়িয়ে আছে, দশ সেকেন্ড পরে দেখতেছি মানুষটা শুয়ে আছে, মগজ বেয়ে বেয়ে পড়তেছে। তখন আমি দৌড়ে যাব নাকি তাকে সেভ করব আমি সিদ্ধান্ত নিতে পারছি না। তো আমি নিজে কিছু লিখতে চাচ্ছিলাম কিন্তু আমি কিছু লিখতে পারছিলাম না। রাহাত ভাই আমাকে বললেন যে তুমি একটা র্যাপ গান লেখো। আমি বললাম আমি তো জীবনে র্যাপ লিখি নাই। বলে বসো লেখো। আমি আধা ঘন্টা চেষ্টা করলাম, পারলাম না, ওনাকে ফোন দিলাম। দেন উনি আমাকে খুবই ভালোভাবে ডিল করলেন। উনি বললেন শোনো, তোমার গান লেখার দরকার নাই, তুমি তো এই পুরো জুলাই বিপ্লবের শুরু থেকে এখন পর্যন্ত রক্তের মধ্যে আছো, তুমি মনে করো আজ থেকে পঞ্চাশ বছর পরে বাংলাদেশের মানুষ কিছু জানে না এটা সম্বন্ধে, তুমি তার ইতিহাস লিখতেছো, কি দেখতেছো তুমি প্রতিদিন রাস্তাঘাটে, এইটা লেখো, গান লেখার চিন্তা নাই। এরপরে আমি বসলাম, আমি আসলে অবাক, এটা আল্লাহ তাআলার অশেষ রহমত আমার প্রতি এবং আমার পরিবার, আমার যারা বন্ধুরা। আমি জাস্ট গল্পই লিখতে শুরু করলাম, এটা গান হলো কিনা আমি পরে জানি না। একটা পর্যায়ে গিয়ে দেখলাম যে আমি প্রচণ্ড কাঁপছি, আমি লিখতে পারছি না। মানে যখন আমার চোখের সামনে রক্ত, মস্তিষ্ক, মানুষের হাত পা নাই, আপনার গানটা হয়তো শুনবেন। তো এরপরে রাহাত ভাইকে ওই রাতে পাঠানোর পরে উনি ভীষণ আপ্লুত হলেন। মজার ব্যাপার বলবো কিনা জানি না, পাঁচ তারিখ উনি অস্ট্রেলিয়ায় গানটা রেকর্ড করলেন। হ্যাঁ, এবং তখন আমার নামটা দেওয়া যাবে না, উনি বললেন যে তোমার একটা ছদ্মনাম দেয়, উনি নাম দিলেন মজলুম মেশিন গান। উনি অস্ট্রেলিয়ায় গানটা রেকর্ড করে বের হলেন, এরপরে বের হয়ে দেখেন যে হাসিনা পালায় গেছে। করলো, আমরা জাস্ট সাফায়াত ভাই রাহাত ভাই মিলে গানটাকে প্রেজেন্ট টেন্স থেকে পাস্ট করলাম। আর মাবরুর রশিদ বান্না ভাই হলো আমাদের প্রতি আল্লাহর রহমত, because এখন তো গান মানুষ শোনে না, গান দেখে। এই মিউজিক ভিডিও কে করে দিবে পয়সা ছাড়া, আর এত পয়সা আমরা কোথায় পাবো? মাবরুর রশিদ ভাইকে আমি জাস্ট পাঠালাম, উনি শুনে আমাকে বললেন যে we will work on it. এরপর আমাকে ডাকলেন এবং তিনি তার কোনো পারিশ্রমিক ছাড়া শুধু জুলাই বিপ্লবকে বাঁচিয়ে রাখার জন্য এই গানটা তিনি করে দিয়েছেন। আমরা সবাই ভাইয়ের জন্য একটা জোরে হ্যান্ড দিয়ে দিই। আমেরিকা থেকে এই যে লাল জুলাই পোস্টারটা দেখছেন, তিনি এই গানের সম্মানে কোনো ধরনের পারিশ্রমিক ছাড়া তিনি এই পোস্টারটা লাল জুলাই গানের জন্য করে দিয়েছেন। তো রাহাত শান্তনু ভাই, সাফায়াত ভাই, বান্না ভাই সহ আজকে আপনারা যা শুনছেন এবং সমস্ত শহীদ সকলকে আমরা আমাদের গানকে, বিশেষ করে আমাদের সমস্ত শহীদকে গানটাকে উৎসর্গ করছি।